ভারতের শীর্ষ গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা United States Commission on International Religious Freedom USCIRF। অভিযোগ গুরুতর, ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘন। আর এই সুপারিশ ঘিরেই চরম উত্তপ্ত হয়ে উঠেছে ভারত মার্কিন কূটনৈতিক সম্পর্ক। মঙ্গলবার USCIRF এর প্রকাশিত ২০২৫ সালের বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে সংখ্যালঘুদের ওপর দমনপীড়ন, নিপীড়নমূলক নীতি এবং ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনের সঙ্গে সরাসরি জড়িত র। শুধু তাই নয়, ২০২৩ সালে নিউ ইয়র্কে এক শিখ নেতাকে হত্যা চেষ্টায় ভারতীয় গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতার বিষয়টি আবারও সামনে এনেছে তারা। এই প্রতিবেদনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে ভারত। বুধবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল মার্কিন কমিশনের বিরুদ্ধে সরাসরি আক্রমণ শানিয়ে বলেন, এটি পক্ষপাতদুষ্ট, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং একেবারেই ভিত্তিহীন। ভারত শুধুমাত্র প্রতিবেদন খারিজ করেই ক্ষান্ত হয়নি, বরং USCIRF এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছে। এর আগে কানাডাও ভারতের বিরুদ্ধে শিখ নেতাদের টার্গেট করার অভিযোগ তুলেছিল। এবার মার্কিন কমিশনের সুপারিশে সেই বিতর্ক আরও গভীর হল। তবে ভারতীয় সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই ধরনের তথ্য বিকৃতি ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রতিবেদনের কারণে তারা কোনোভাবেই চাপে পড়বে না, বরং প্রয়োজন হলে USCIRF এর বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, যুক্তরাষ্ট্র সরকার এই সুপারিশ বাস্তবায়ন করবে কিনা। কারণ USCIRF একটি স্বাধীন কমিশন, তবে এর সুপারিশ মানার বাধ্যবাধকতা নেই। তবে যদি যুক্তরাষ্ট্র সত্যিই রয়ের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে, তবে এটি ভারত মার্কিন সম্পর্কের নতুন সংঘাতের সূচনা হতে পারে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.